আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, হাদিসের অনবদ্য কিতাব ইমাম নববী রাহিমাহুল্লাহ রচিত ইমাম নববীর চল্লিশ হাদিস, এই কিতাবের আমাদের ধারাবাহিক দার্সের আজকের তৃতীয় হাদিসে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমরা ইতোপূর্বে দুটি হাদিস দেখেছি। আশা করছি আপনারা খুব ভালোভাবে হাদিসগুলো পড়ছেন, বোঝার চেষ্টা করছেন এবং আশা করব আপনারা প্রত্যেকটি হাদিস মুখস্থ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা আজকে তৃতীয় হাদিসে চলে যাচ্ছি। আমরা আজকে যে বিষয় নিয়ে হাদিস দেখব সেটি হলো ইসলামের স্তম্ভসমূহ বা ইসলামের মৌলিক যে সকল খুঁটি রয়েছে এই বিষয়গুলো সংক্রান্ত আমাদের আজকের হাদিস। প্রথমে হাদিসটি একবার পাঠ করছি। আন আবি আব্দুর রহমানি আব্দুল্লাহ ইবনে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة وحج البيت وصوم رمضان। হাদিসটি একই সাথে বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে। দর্শক, আমরা এই হাদিসটি কিন্তু ইতোপূর্বের দ্বিতীয় হাদিসেও দেখে এসেছি, অর্থাৎ হাদিসে জিবরিলেও ঠিক একই বিষয়, একই হাদিস, একই প্রসঙ্গে কিন্তু বর্ণিত হয়েছে। যখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রসুলের কাছে জানতে চাইলেন মাল ইসলাম বা আখবিরনি আনিল ইসলাম, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের মৌলিক যে পাঁচটি স্তম্ভ রয়েছে বা খুঁটি রয়েছে সে বিষয়গুলো কিন্তু জানিয়েছিলেন। তো ইমাম নববী রাহিমাহুল্লাহ এরপরেও স্বতন্ত্রভাবে এই হাদিসটি উল্লেখ করেছেন গুরুত্বের বিচারে, অর্থাৎ ইসলামের যে মৌলিক খুঁটি রয়েছে বা স্তম্ভ রয়েছে, যে বিষয়গুলোর উপর আমাদের ইসলাম, আমাদের দিন প্রতিষ্ঠিত, সে বিষয়গুলো ভালো করে জানা, বোঝা এটা আমাদের প্রত্যেকের জন্যই জরুরি। এবং প্রতিটি বিষয়, প্রতিটি বিধান কিন্তু বিস্তারিত আমাদেরকে জানতে হবে এবং আমলের ক্ষেত্রে এবং এই পাঁচটি স্তম্ভ, পাঁচটি আমল যখনই আমরা সম্পাদন করতে চাই না কেন, তখনই কিন্তু প্রত্যেকটা আমলের ব্যাপারে, যেমন সালাতের ব্যাপারে বিস্তারিত ফিকহ বা বিস্তারিত নিয়মকানুন, সিয়াম আমরা বছরে একবার একটি মাস আমরা পাই মাহে রমাদান, তখন মাস মাহে রমাদান আসলে আমাদের রমাদানের সিয়াম সংক্রান্ত যে বিধিবিধান রয়েছে সে বিষয় সম্পর্কে আমাদের এলেম অর্জন করা, এগুলো আমাদের মৌলিক গুরুত্বপূর্ণ কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করছেন, মূলত হাদিসটি আবু আব্দুর রহমান আব্দুল্লাহ ইবনে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন, সামি'তু অর্থাৎ আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম পাঁচটি বিষয়ের উপর প্রতিষ্ঠিত, বা ইসলামের মৌলিক স্তম্ভ হচ্ছে টোটাল পাঁচটি। প্রথমত শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, অর্থাৎ তুমি সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর প্রেরিত রাসূল। এটি হলো প্রথম কথা। আমাদের ঈমান আনার ক্ষেত্রে বা ইসলামে প্রবেশের ক্ষেত্রে প্রথম বাক্যই সেটি হলো শাহাদাতাইন। আমরা এখানে মোট দুটি ব্যাপারে সাক্ষ্য দিচ্ছি। একটি হলো আল্লাহর ইলাহের ব্যাপারে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এটি হলো প্রথম সাক্ষ্য। দ্বিতীয় সাক্ষ্য আমরা দিই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, সর্বশেষ রাসূল, সর্বশেষ নবী এবং রাসূল, এটি আমরা বিশ্বাস করি। যদিও বর্তমানে অনেক রকম ফিতনা আমরা দেখেছি বা বিভিন্ন সম্প্রদায় রয়েছে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে স্বীকৃতি দিতে চায় না। তাদের দাবি অনুযায়ী এরপরে আরও নবী রয়েছে বা কোনো ব্যক্তিকেও তারা শেষ নবী হিসেবে দাবি করে থাকে। এটা সম্পূর্ণ ভ্রান্তকর একটি দিক এবং তারা ইসলাম থেকে সম্পূর্ণ বহিষ্কৃত, কোনো সন্দেহ নেই। তো ইসলামের মৌলিক স্তম্ভ বা মূল খুঁটি হচ্ছে প্রথমেই আমরা শাহাদাতাইন, এটি আমরা মনে প্রাণে বিশ্বাস করব এবং এটি আমরা একই সাথে ঈমান আনার ক্ষেত্রে আমাদেরকে মুখে উচ্চারণ করতে হবে, আমাদের অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে এবং ঈমানের যে সকল দাবিগুলো রয়েছে বা আমলগুলো রয়েছে সেটা কর্মের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে, তাহলে আমরা ইসলামের মধ্যে প্রবেশ করতে পারব। দ্বিতীয়ত, শাহাদাতের পরে, শাহাদাতাইনের পরে, অর্থাৎ ঈমান আনার পরে, কালেমা শাহাদাতের পরেই সর্বপ্রথম যে ফরজ বিধান সেটি হলো ইকামিস সালাহ, সালাত প্রতিষ্ঠা করা। সালাত প্রতিষ্ঠা করা বলতে প্রিয় দর্শক, আমরা যদি ব্যক্তিগতভাবে সালাত আদায় করি, এটা আসলে সালাত প্রতিষ্ঠা করা বোঝায় না। সালাত প্রতিষ্ঠা মানে হলো আমি ব্যক্তিগতভাবে সালাতকে যথাযথভাবে আদায় করার চেষ্টা করব এবং আমার যারা অধীনস্থ রয়েছে, আমার যারা নিকটতম রয়েছে, আমার আমার অধীনে যারা আছে তাদেরকেও সালাতের জন্য প্রয়োজনে বাধ্য করা। যেমন আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তানের ব্যাপারে যখন একটা সন্তানের সাত বছর হয় তখন থেকেই সালাতের আদেশ দেয়া, এবং দশ বছর হয়ে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তখন তোমরা প্রহার করতে পারবে। একইভাবে ওয়া আনযির আশীরাতাকাল আকরাবীন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একই সাথে তোমরা পরিবারকে সতর্ক করবে এবং তোমরা ওয়াসতাবির আলাইহা, তোমরা পরিবারকে ওয়া'মুর আহলাকা বিস-সালাত, তোমরা নিজের পরিবারকে সালাতের নির্দেশ দেবে এবং এর উপরে তোমরা অটল অবিচল থাকবে। একই সাথে যদি আমরা ব্যক্তিগতভাবে যদি আপনি কোনো প্রতিষ্ঠানের মালিক হন, আপনার অধীনে যদি একাধিক কর্মচারী থাকে তো তাদেরকেও সালাতের জন্য বাধ্য করা। একইভাবে যারা সমাজের নেতা রয়েছেন, ইমামুন আদিল যারা, অথবা কোনো রাষ্ট্রের নেতা যারা আছেন, তো মুসলিম শাসকের কর্তব্য হচ্ছে তাদের অধীনস্থ যারা আছে তাদেরকে সালাতের জন্য বাধ্য করা। একইভাবে ওয়া ইতা ইস যাকাত, যাকাত প্রদানের কথা বলা হয়েছে। তো সালাতের পরপরই যাকাতের গুরুত্ব আমরা জানি। কোরআন কারিমে যেখানেই সালাতের প্রসঙ্গ এসেছে সেখানে কিন্তু আমরা যাকাতের আলোচনা দেখতে পাই। একইভাবে ওয়াহাজ্জিল বাইত, যাদের সামর্থ্য রয়েছে সে ব্যক্তির উপর বাইতুল্লাহর হজ করা।
এটি তার জন্য ফরজ। যাকাত এবং হজ এটি সবার জন্য ফরজ নয়। যে ব্যক্তির সামর্থ্য রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন তাদেরই কেবলমাত্র যাকাত প্রদান করা, অর্থাৎ তার নিসাব পরিমাণ সম্পদ হওয়ার পরবর্তী এক বছর সময় যদি তার কাছে সেই সম্পদ থাকে তাহলে এক বছর পরে সেখান থেকে আড়াই পার্সেন্ট হারে সে ব্যক্তি যাকাত প্রদান করবে। এরপরে ওয়াহাজ্জিল বাইত, সে ব্যক্তি যদি সামর্থ্যবান হয় তাহলে সে ব্যক্তি হজ পালন করবে। সর্বশেষ বলা হয়েছে ওয়াসৌমি রমাদান, রমাদানের সিয়াম, এক মাস সিয়াম সাধনা সে করবে। তো আমরা এখানে আলহামদুলিল্লাহ একে একে মোট পাঁচটি বিষয় দেখেছি যে আল্লাহ প্রথমত সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। দ্বিতীয়ত হলো সালাত কায়েম করা, তৃতীয়ত যাকাত আদায় করা, চতুর্থত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরের হজ আদায় করা এবং রমাদানের সিয়াম পালন করা। তো আলহামদুলিল্লাহ আশা করি আজকের হাদিসটি বুঝতে পেরেছেন এবং এটি হলো আমাদের ইসলামের মৌলিক স্তম্ভসমূহ অথবা খুঁটিসমূহ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌলিক একটি হাদিস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের দার্স এটুকুই, পরবর্তী দার্সের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। জাযাকুমুল্লাহ খাইর, আহসানাল জাযা।